আমাদের মহান ধর্মীয় শাস্ত্রে এমন অনেক যুদ্ধের ঘটনা বর্ণিত আছে যেখানে দেবতা, অসুর, গন্ধর্ব, যক্ষ এবং আরও অনেক যোদ্ধা বিভিন্ন অস্ত্রশস্ত্র বিভিন্ন সময়ে ব্যবহার করেছিলেন। আমরা এইসব ধর্মীয় গ্রন্থে সাধারণ ক্ষমতা থেকে শুরু করে বিপর্যয়কর ধ্বংস সৃষ্টিকারী বিভিন্ন অস্ত্রের বর্ণনা পাই। আজকের ভিডিওতে আমরা আপনাকে ইতিহাসের 10টি সবচেয়ে শক্তিশালী অস্ত্রের বিষয়ে বলবো, যাকে সহজে নষ্ট করা যেত না, এবং এর সাথে সাথে আপনি জানতে পারবেন কার কাছে কেমন অস্ত্র ছিল যা ইতিহাসে উন্মাদনা সৃষ্টি করেছিল বা কারা কখন এই অস্ত্রগুলো ব্যবহার করেছিল। তাই এই জ্ঞানবর্ধক তথ্য পাওয়ার জন্য ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনাদের জানিয়ে রাখি যে একজন সনাতনী হিন্দু ধর্মাবলম্বী হিসেবে আমি আমার এই চ্যানেলে হিন্দু ধর্মের বিভিন্ন কাহিনী এবং হিন্দু ধর্মের বিভিন্ন রহস্যময় স্থান আর মন্দিরের বিষয়ে বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। যদি আপনিও সনাতনী হিন্দু সংস্কৃতির আরও প্রচার এবং প্রসার চান, তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলোতে একটি লাইক এবং কমেন্টস করবেন। আর যদি আপনার মনে হয় যে আমাদের ভিডিওগুলো সত্যিই মানুষের মধ্যে আরও প্রচার হওয়ার প্রয়োজন আছে, তাহলে অবশ্যই ভিডিওগুলোকে আপনার পরিচিত মানুষদের মধ্যে শেয়ার করুন। আর বেশি কথা বলবো না, তাহলে ফিরে যাই আমাদের প্রধান ভিডিওতে। নম্বর 10, ইন্দ্রাস্ত্র। ইন্দ্রকে পৃথিবীর আকাশ থেকে প্রাপ্ত শক্তির অধিকারী বলা হয়ে থাকে। ইন্দ্রাস্ত্র ব্যবহার করলে আকাশে অসংখ্য তীরের বর্ষণ শুরু হয়। অনেক সময় মানুষ ইন্দ্রাস্ত্র এবং ইন্দ্রের বজ্রকে এক বলেই মনে করে, কিন্তু আসলে তা নয়। এই দুটি সম্পূর্ণ ভিন্ন। বজ্রকে সাধারণত কোনো একটি লক্ষ্যকে কেন্দ্র করে নিক্ষেপ করা হয়, কিন্তু ইন্দ্রাস্ত্র থেকে অগ্নিমুখী তীরের বর্ষণ শুরু হয়, যা সমগ্র আকাশকে উজ্জ্বল করে একটি ভয়ের বাতাবরণ সৃষ্টি করে। লক্ষ্মণ এই অস্ত্র দিয়ে মেঘনাদকে হত্যা করেছিলেন। শ্রীরামও কুম্ভকর্ণকে এই ইন্দ্রাস্ত্র দিয়েই হত্যা করেছিলেন। অর্জুনও মহাভারতের যুদ্ধের বিভিন্ন পরিস্থিতিতে এই অস্ত্রটি বিভিন্নভাবে ব্যবহার করেছিলেন। নম্বর 9, ব্রহ্মাস্ত্র। আবাহন ও উত্তেজিত হওয়ার কারণে এটি আগুনের একটি ভয়ানক গোলায় পরিণত হয়ে যায়, যা ভয়ানক আওয়াজের সাথে সাথে প্রচণ্ড উত্তাপের সৃষ্টি করে। ব্রহ্মাস্ত্রকে স্বয়ং ভগবান ব্রহ্মা ধর্ম রক্ষার উদ্দেশ্যে নির্মাণ করেছিলেন। এই অস্ত্র ব্যক্তিকেন্দ্রিক বা যে কোনো শক্তিশালী শত্রুকে ধ্বংস করতে সক্ষম।
আমাদের বেদ ও শাস্ত্রে বহুবার এই অস্ত্রের উল্লেখ করা হয়েছে। শ্রীরাম ইন্দ্রের পুত্র জয়ন্ত, মারীচ ও রাবণের উপর এই অস্ত্র ব্যবহার করেছিলেন। মহাভারতে এর ব্যবহার গুরু দ্রোণ, অর্জুন, কর্ণ, যুধিষ্ঠির, বৃহৎশত্রু এরা করেছিলেন। নম্বর 8, বাসবী শক্তি। আলোর থেকে নেওয়া ক্রোধের দ্বারা উৎপন্ন একটি অস্ত্র এবং বজ্র থেকে তৈরি করা একটি অস্ত্র যা কেউ একবার মাত্র ব্যবহার করতে পারে। কিন্তু এই বাসবী অস্ত্রতে দেবতাদেরকেও হত্যা করার ক্ষমতা রয়েছে। এটি ইন্দ্রদেবের কাছে সংরক্ষিত থাকে। এই অস্ত্রের কেবলমাত্র ফলার দৈর্ঘ্যই হয়ে থাকে 3 ফুট। যখন এই অস্ত্র দিয়ে শত্রুকে আক্রমণ করা হয় তখন এর থেকে বাঁচা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এর সীমাহীন এবং জাদুকরী শক্তি প্রতিপক্ষকে মুহূর্তের মধ্যেই প্রাণশূন্য করে দিতে সক্ষম। এই অস্ত্র ইন্দ্রদেব কর্ণকে দান করেছিলেন, যা তিনি অর্জুনের জন্য ব্যবহার করবেন বলে সুরক্ষিত রেখেছিলেন। কিন্তু অন্তর্যামী শ্রীকৃষ্ণের দৃষ্টি থেকে কে বাদ পড়তে পারে? তিনি কর্ণের উদ্দেশ্য জানতে পেরেছিলেন এবং তারপর একসময় তিনি এই শক্তিকে কর্ণের দ্বারা ঘটোৎকচের উপর চালিয়ে দিয়েছিলেন। এরপর এই শক্তি পুনরায় ইন্দ্রের কাছে ফিরে গিয়েছিল। নম্বর 7, বজ্রাস্ত্র। বজ্রাস্ত্র হল ইন্দ্রের প্রধান অস্ত্র, যা ঋষি দধিচির অস্থি থেকে নির্মাণ করা হয়েছিল। এই অস্ত্রকে একটিমাত্র লক্ষ্যকে কেন্দ্র করে নিক্ষেপ করা হতো। এটি এত বেশি পরিমাণে বিদ্যুৎ তৈরি করতে সক্ষম ছিল যে শত্রুর হৃদয়ের গতি তৎক্ষণাৎ বন্ধ হয়ে যেত। ইন্দ্র এটি বল এবং বৃত্রর মতো অসুরদের উপর ব্যবহার করে তাদের সংহার করেছিলেন এবং হনুমানের বাল্যকালে তার উপরও ইন্দ্র এটি ব্যবহার করেছিলেন এবং তাকে অজ্ঞান করে দিয়েছিলেন। অর্জুন এটি নিবাত কবচ রাক্ষসদের উপর ব্যবহার করেছিলেন এবং তাদের হত্যা করেছিলেন। রামায়ণকালে এর জ্ঞান শ্রীরামের এবং লক্ষ্মণের কাছেও ছিল। নম্বর 6, রুদ্রাস্ত্র। রুদ্রাস্ত্র হল ভগবান শিবের একটি বিস্ময়কর ধ্বংসাত্মক অস্ত্র। যখনই এই অস্ত্রটি আবাহন করা হয় তখনই এতে 11টি রুদ্রের শক্তি এসে লীন হয়ে যায়। এর আবাহন মাত্র শত্রুরা ভয়ে থরথর করে কাঁপতে আরম্ভ করে। রুদ্রাস্ত্র প্রচণ্ড অন্ধকার এবং বৃষ্টিকে মিলিয়ে এমন একটি ঝড়ের সৃষ্টি করে যা হাজার হাজার শত্রুকে এক নিমেষেই ধ্বংস করে দিতে পারত। অর্জুন স্বর্গলোকে এটি ব্যবহার করে লক্ষ লক্ষ কালকেয় দৈত্যকে হত্যা করেছিলেন। শ্রীরাম এই রুদ্রাস্ত্র কুম্ভকর্ণের উপর ব্যবহার করেছিলেন।
নম্বর 5, narayanastra. narayanastra হল ভগবান বিষ্ণুর একটি বিশেষ অস্ত্র, যা সত্যযুগে শ্রী নারায়ণ নিজেই তৈরি করেছিলেন। যখন narayanastra ব্যবহার করা হয় তখন সমস্ত 11 জন রুদ্র, বিষ্ণুর চক্র, গদা এবং ত্রিশূলের মতো ধ্বংসাত্মক অস্ত্রও আকাশে উপস্থিত হয় এবং এটি কখনোই নষ্ট করা যায় না। অশ্বত্থামা পাণ্ডবদের উপর narayanastra ব্যবহার করেছিলেন এবং তাদের এক অক্ষৌহিণী সেনা ধ্বংস করে দিয়েছিলেন। তারপর শ্রীকৃষ্ণের পরামর্শে যখন পাণ্ডবেরা সবাই নারায়ণাস্ত্রের সামনে নত হয়ে আত্মসমর্পণ করেছিলেন, তখন এই অস্ত্র শান্ত হয়েছিল। রামায়ণকালে এই অস্ত্র মেঘনাদের কাছে থাকার প্রমাণ পাওয়া যায়। তিনি এই অস্ত্র লক্ষ্মণের উপর চালালে লক্ষ্মণ প্রতিশোধ নেওয়ার পরিবর্তে নারায়ণাস্ত্রকে প্রণাম করেন এবং সাথে সাথেই এই অস্ত্র তার আবাসে ফিরে যায়। নম্বর 4, ব্রহ্মশিরাস্ত্র। ব্রহ্মশিরাস্ত্র ছিল ব্রহ্মাস্ত্রের একটি উন্নত রূপ। এটি এমন একটি অস্ত্র যা যে কোনো ভৌত পদার্থের মাধ্যমে তৈরি করা যেতে পারত। এমনকি একটি ঘাসের ডগা থেকেও এটি তৈরি করা সম্ভব ছিল এবং এটি একটি ভয়ানক অস্ত্রে পরিণত হতো। যখন এই অস্ত্রের আবাহন করা হতো তখন এর প্রভাবে আকাশে ভয়ানক বজ্রপাত শুরু হতো। সর্বত্র একটি ভয়ের পরিবেশ তৈরি হয়ে যেত। পুরো আকাশ তার শব্দে ভরে যেত। কথিত আছে যে এই পরিস্থিতিতে গাছ এবং পাহাড়ও দুলতে শুরু করত। এমনকি এই অস্ত্রের মধ্যে একটি দেবতাকে ধ্বংস করার মতো প্রচণ্ড ক্ষমতা থাকত। কুরুক্ষেত্রের যুদ্ধের শেষ দিনে অশ্বত্থামা এবং অর্জুন একে অপরের উপর এই ব্রহ্মশিরাস্ত্র দিয়েই আক্রমণ করেছিলেন। ভয়ানক ধ্বংসের সম্ভাবনার কারণে শেষে মহর্ষি বেদব্যাস এই বিষয়ে হস্তক্ষেপ করেন এবং তাদের উভয়কেই এই অস্ত্রটি ফিরিয়ে নিতে বলেন। অর্জুন এই অস্ত্রটি ফিরিয়ে নিয়েছিলেন, কিন্তু অশ্বত্থামার তা ফেরত নেওয়ার জ্ঞান ছিল না এবং তিনি তা উত্তরার গর্ভের দিকে নিক্ষেপ করেছিলেন। রামায়ণ যুগে শ্রীরাম ও লক্ষ্মণের এই অস্ত্রের জ্ঞান ছিল, কিন্তু তারা কখনোই এই অস্ত্র ব্যবহার করেননি। মহাভারতকালে গুরু দ্রোণ, অর্জুন এবং অশ্বত্থামার কাছে ব্রহ্মশিরাস্ত্রের জ্ঞান ছিল। নম্বর 3, vaishnavastra. বৈষ্ণবাস্ত্রের বিশেষত্ব বোঝা যায় এর গতিতে। এটিও ভগবান বিষ্ণুর তৈরি একটি বিশেষ অস্ত্র। এই অস্ত্রটি সরাসরি শত্রুর উপর ছোড়া হয় না, বরং আকাশের দিকে ছেড়ে দেওয়া হয়, যেখান থেকে এটি তার পূর্ণ গতি প্রাপ্ত করত এবং আকাশে পৌঁছে যাওয়ার পর আকাশ থেকে এটি বিদ্যুতের গতিতে নিচে নেমে আসত এবং শত্রু এই অস্ত্রকে নিষ্ক্রিয় করার জন্য যতক্ষণে নিজের অস্ত্রগুলি ব্যবহার করত তার আগেই এই অস্ত্র তাকে হত্যা করে দিত। এর সম্পূর্ণ শক্তি তার সীমাহীন গতিতেই নিহিত থাকত।
রামায়ণ যুগে এই অস্ত্র সম্পর্কে শ্রীরামের জ্ঞান ছিল এবং মহাভারতকালে এটি ভগদত্ত অর্জুনের উপর ব্যবহার করেছিলেন, যা শ্রীকৃষ্ণ নিজের ওপর নিয়ে নিয়েছিলেন এবং এটি শ্রীকৃষ্ণের গলার একটি মালাতে রূপান্তরিত হয়ে গিয়েছিল, কারণ শ্রীকৃষ্ণ ছিলেন নারায়ণের পূর্ণ অবতার। নম্বর 2, ব্রহ্মাণ্ড অস্ত্র। ব্রহ্মাস্ত্র, ব্রহ্মশিরাস্ত্র এবং ব্রহ্মাণ্ড অস্ত্র, এই তিনটি অস্ত্রের মধ্যে ব্রহ্মাণ্ড অস্ত্রকে সবচেয়ে ধ্বংসাত্মক এবং শক্তিশালী বলে মনে করা হয়। যেমনভাবে ব্রহ্মাস্ত্রের উপর ব্রহ্মার একটি মস্তক এবং ব্রহ্মশিরাস্ত্রের উপর ব্রহ্মার চারটি মস্তক দেখা যায়, অনুরূপভাবে ব্রহ্মাণ্ড অস্ত্রও এই ক্রমের একটি পরিমার্জিত রূপ, যার উপরে ভগবান ব্রহ্মার পাঁচটি মস্তক প্রকট হয়। এটি প্রায়শই একটি প্রতিরক্ষামূলক অস্ত্র হিসেবে ব্যবহৃত হতো। এর শক্তি যে কোনো অস্ত্রকে পেছনে ঠেলে দিতে পারত, কিন্তু যদি এই অস্ত্রকে একটি ধ্বংসাত্মক অস্ত্র হিসেবে ব্যবহার করা হতো, তাহলে এটা পুরো সৌরজগৎকে ধ্বংস করে দিতে পারত। ব্রহ্মাণ্ড অস্ত্র ব্যবহারের ফলে সমুদ্রের জল ফুটতে শুরু করত, পৃথিবী ও পর্বত স্থানচ্যুত হয়ে যেত এবং শেষ পর্যন্ত সবকিছু এমনভাবে পুড়ে যেত যে তাদের ছাই পর্যন্ত খুঁজে পাওয়া যেত না। যুদ্ধের সময় ঋষি বাল্মীকি এই অস্ত্রটি ঋষি বিশ্বামিত্র কর্তৃক চালিত ব্রহ্মাস্ত্র থেকে নিজেকে রক্ষা করার জন্য ব্যবহার করেছিলেন। নম্বর 1, পাশুপতাস্ত্র এবং সুদর্শন চক্র। পাশুপতাস্ত্র এমন একটি অনন্য অস্ত্র যা শুধু ধনুক দিয়ে নয়, চোখের ইশারা দিয়ে, শব্দ দিয়ে এবং মনের গতি দিয়েও নিক্ষেপ করা যেতে পারত। কিন্তু মহাভারতে এটি কেবলমাত্র একটি বাণের আকারেই উপস্থিত ছিল, যাকে কেবলমাত্র একটি শক্তিশালী ধনুকের দ্বারাই চালানো সম্ভব ছিল। এই অস্ত্রের দ্বারা সংগঠিত হওয়া ধ্বংস কোনোভাবেই দ্বিতীয়বার পুনর্নির্মাণ করা সম্ভব ছিল না। এটা বিশ্বাস করা হয় যে ভগবান শিব পাশুপতাস্ত্র দিয়ে দৈত্যদের বধ করেছিলেন। ভগবান শিব যুগের শেষে এই পাশুপতাস্ত্র দিয়েই সৃষ্টিকে ধ্বংস করবেন। ভগবান শিবের ত্রিশূলে তিনটি শূল আছে, কিন্তু পাশুপতাস্ত্রতে চারটি শূল আছে। এমনটা মনে করা হয় যে ভগবান শিবের ত্রিশূল এবং তার বাহন নন্দীর অপার শারীরিক শক্তি একত্রিত হয়ে এই অস্ত্র নির্মিত হয়েছিল। এর অর্থ এই অস্ত্রতে নন্দীর অপার শক্তিও সম্মিলিত আছে। ভগবান শিব ছাড়াও এই মহান অস্ত্রটি রাবণ, মেঘনাদ, শ্রীরাম, ভগবান পরশুরাম এবং ঋষি বিশ্বামিত্রের কাছে ছিল। তবে মহাভারতকালে অর্জুন কঠোর তপস্যা করে ভগবান শিবের কাছ থেকে পাশুপতাস্ত্র অর্জন করেছিলেন। সুদর্শন চক্র।
সুদর্শন চক্রই একমাত্র দিব্যাস্ত্র যা নিরন্তর গতিশীল থাকে। এটি প্রতি মুহূর্তে লক্ষ লক্ষ আবর্তন ঘুরতে পারে এবং চোখের পলকেই হাজার হাজার যোজন ভ্রমণ করার ক্ষমতা রাখে। সুদর্শন চক্রকে ছুড়ে দেওয়া হয় না, বরং ইচ্ছাশক্তি দিয়ে শত্রুর দিকে পাঠিয়ে দেওয়া হয়। দক্ষ যজ্ঞের পর ভগবান শিব যখন মাতা সতীর দেহত্যাগের কারণে অসহায় হয়ে পড়েন, তখন তার মোহভঙ্গ করার জন্য ভগবান বিষ্ণু সুদর্শন চক্র ব্যবহার করে সতীর মৃতদেহকে 51টি টুকরো করে দিয়েছিলেন। এছাড়া ভগবান শ্রীকৃষ্ণ শিশুপালকে হত্যা করতে এবং কুরুক্ষেত্রের যুদ্ধের 14তম দিনে জয়দ্রথকে হত্যার সুযোগ করে দেওয়ার জন্য সূর্যকে এই সুদর্শন চক্র দিয়ে ঢেকে কৃত্রিমভাবে অন্ধকার তৈরি করেছিলেন। সনাতন ধর্মগ্রন্থগুলিতে এই অস্ত্রগুলি ছাড়াও আরও অনেক অস্ত্রের উল্লেখ করা হয়েছে, যেমন প্রজ্জন অস্ত্র, ভার্গবাস্ত্র, মহেন্দ্র অস্ত্র, গরুড়াস্ত্র, বৈবাস্ত্র, সম্মোহনাস্ত্র, মোহিনী অস্ত্র ইত্যাদি। তবে আমরা এই তালিকাটি অস্ত্রের ধ্বংসাত্মক ক্ষমতার ভিত্তিতে তৈরি করেছি। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।